মুসলমান, আমার নবী সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। ঠিক না বেঠিক? মর্যাদার দিক থেকে আমার নবীর মর্যাদা আল্লাহর পরে। তামাম কায়নাতের সমস্ত সৃষ্টি জগতের ঊর্ধ্বে। বুঝেন নাই? বুঝেন নাই? সমস্ত সৃষ্টি জগতের ঊর্ধ্বে, আল্লাহর পরের মর্যাদাই হলো আমার নবীর মর্যাদা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? হযরতে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আগমন করেছেন, সমস্ত নবীদের নবী আমার নবী। আরশ কুরসি লৌহ কলমের নবী আমার নবী। আসমান জমিনের নবী আমার নবী। আগুন পানি মাটি বাতাসের নবী আমার নবী। হাইওয়ানাতের নবী আমার নবী। গাছগাছালির নবী আমার নবী। তামাম কায়নাতের সৃষ্টি জগতের নবী আমার নবী। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যত নবী দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন আগমন করেছেন ওহী নিয়া। কোন কোন নবীর কাছে তিনবার আইছে, সর্বোচ্চ নবীদের কাছে 400 বার। তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার, 40 বার, 400 বার। বুজুর্গানে দ্বীন লেখছেন, যতবার জিবরাইল আমিন আগমন করেছেন নবীদের কাছে, সব কিছু একত্রিত করে যদি গড়ে ভাগ করা হয়, প্রত্যেক নবীর ভাগে তিনবার করে পড়ে। কয়বার? তিনবার। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আগমন করেছেন 40,000 বার। 24,000 বার, 24,000 বার আমার নবীর কাছে জিবরাইল আমিন আগমন করেছেন। কয়বার? 24,000 বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আগমন করেছেন। যত নবী দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত নবীকে নবুয়তি প্রমাণের জন্য আল্লাহ পাক মুজিজা দান করেছেন। কোন কোন নবীকে আল্লাহ পাক মুজিজা দিচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালা যখন আসছে, আল্লাহ পাক বলেন, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত, জন্মের থেকে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দিগিটাই আপনার মুজিজা। মুখের থেকে থুতু বের হবে, সমস্ত রোগের অ্যান্টিবায়োটিক। শরীর থেকে ঘাম বের হবে, মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি। প্রস্রাব পায়খানা মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি। শরীর থেকে ব্লাড বের হবে, মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি। রাস্তা দিয়ে হাঁটবেন, মাটির থেকে সুঘ্রাণ বের হবে। বাচ্চার মাথার মধ্যে হাত রেখে রাসূল আদর করেছেন, সেই বাচ্চার মাথার থেকে সুঘ্রাণ বের হইতে শুরু করেছেন। ওই বাচ্চা বড় হয়ে বিয়ে করেছেন, তার ঘরে বাচ্চা হয়েছে, সেটার মাথার থেকে সুগন্ধি। সপ্তম পিঁড়ি পর্যন্ত সুগন্ধি, সুগন্ধি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জেহেল আইসা বলে, ভাতিজা, ওই যে গাছটা তোমার নবুয়তির সাক্ষী দিলে মনে করবো তুমি নবী। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, চাচা, গাছটা জাগাত থেকে সাক্ষী দিলে হইব না, কাছে আইয়া।
আবু জাহেল কয়, আমি তো জাগার থেকেই ভাবছিলাম, তুমি যখন গাছের কথা মনে করাইছো। রাসূল হাত দিয়ে ইশারা দিছেন, গাছ মাটি সহ রাসূলের পায়ের কাছে এসে কালিমা পড়ে জাগা মতন চলে গেছে। আবু জাহেল আইসা বলতেছে, ভাতিজা বলো তো দেখি আমার মুডের ভিতরে কি আছে, বলো মুডের ভিতরে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা মুডের ভিতরে কি আছে আমি না বইলা, যেটা আছে হিডাই যদি কয়ে দে, যেটা আছে হিডাই যদি কয়ে দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে তারপরে আবু জেহেল কয়, সিডা কইলে তো আরো ভালো হয়। হুজুর আঙ্গুল দিয়ে ইশারা দিছে, হাতের মুঠের ভিতরে ছিল পাথর, সেই পাথরের জবান খুলে গেছে, পাথর কালিমা পড়তে শুরু করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল এসে বলে, ভাতিজা একটা অলৌকিক ঘটনা দেখাও তো, যেটা দেখাইলে মনে করবো তুমি নবী। আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, চাচা ঘটনাটা কি জমিনে দেখাবো না আসমানও? আমি তো জমিনের কথাই ভাবছিলাম, তুমি যখন আসমানের কথা মনে করাইছো, আসমানে দেখাইলে তো খারাপ হয় না। আল্লাহর নবী খোলা আকাশের নিচে গেছেন, পূর্ণিমার চন্দ্রের রাত্রি 14 তারিখের রাসূল আঙ্গুলটা এইভাবে ইশারা দিয়েছেন, আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে উঠছেন খুতবা দেওয়ার জন্যে। সাহাবী একজন মুসল্লি মধ্যখান থেকে দাঁড়াইয়া বলছেন, হুজুর মদিনাতে অনেক দিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে আমাদের খেজুরের বাগানগুলি জলে পড়ে ছাইখার হয়ে যাচ্ছে, ভেড়া বকরিগুলোকে পানি পান করানো যাচ্ছে না। হুজুর আল্লাহর দরবারে একটু বৃষ্টির জন্য সুপারিশ করেন। রাসূল মিম্বরে বসে আল্লাহর দরবার হাত উঠাইছেন। আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হাতটা নামাইবার আগে আরো আস্তে, সুবহানাল্লাহ, আরো আস্তে। বাস বৃষ্টি পড়া শুরু হইছে। হাদিসের মধ্যে আসছে, রাসূল হাত উঠাইয়া মোনাজাত করতেই আছে, আর বৃষ্টি খেজুরি পাতার ছানির মধ্যখান দিয়ে ভেদ করে রাসূলের মাথা ভিজা বৃষ্টি পড়তে আরম্ভ করছে। এখন রাসূল আল্লাহর দরবারে বৃষ্টি চাইছে, আল্লাহ মদিনাবাসী আমার কাছে সুপারিশ করছে বৃষ্টির জন্য, তোমাকে বলতাম আল্লাহ তুমি বৃষ্টি দাও। এই কথা বলছেন। আল্লাহ পাক মিকাইলরে ডাক দিয়ে কয়, আমার হাবিবে চাইছে, কতক্ষণ হইতো এটা কিন্তু কইছে না। শুক্রবারে বৃষ্টি, শনিবারে বৃষ্টি, রবিবারে বৃষ্টি, সোমবারে বৃষ্টি, মঙ্গলবারে বৃষ্টি, বুধবারে বৃষ্টি, বৃহস্পতিবারে বৃষ্টি, পরের শুক্রবারেও। পরের শুক্রবারে সাহাবীরা আল্লাহর নবীর দরবারে মসজিদে মুসল্লি হিসাবে আগমন করে ডাক দিয়ে বলে, হুজুর ভেড়া বকরিগুলো বাইর করার জায়গা নাই। হুজুর সারা মদিনায় সব জায়গার মধ্যে পানি লেগে গেছে। হুজুর আল্লাহর দরবারে সুপারিশ করেন বৃষ্টি যেন বন্ধ হয়ে যায়। রাসূল মুস্কি হাসি দিয়া মিম্বরে বসে আল্লাহর দরবারে হাত উঠায়া ডাক দিয়া বলেছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ মদিনাতে বৃষ্টি যা হওয়ার দরকার ছিল হয়ে গেছে, এখন বৃষ্টি যেখানে প্রয়োজন সেখানে সরায়া দাও।
সাহাবায়ে কেরাম বলে, রাসূল যখন হাত উঠাইছেন, আমরা লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী যেন হাতের দ্বারা ধাক্কা দিয়ে বৃষ্টিটা মদিনার আকাশ থেকে সরাইয়া দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3.5 হাত বডি পুরাটাই মোজেজা। মাথার চুল থেকে হাতে পায়ের নখ পর্যন্ত রাসূলের মোজেজা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেছে, সেখানে পানির কোনো ব্যবস্থা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানির বান্ডগুলি নিয়ে আসো তো। নিয়ে আসছে, এসে কয়েকটা বর্তনের মধ্যে জারা দাও। জারা দিছে, এক দুই ফুটা পড়ছে, আর কোনো পড়ে নাই। হুজুর বর্তনটার মধ্যে হাতটা দিয়ে এইভাবে একটা মুছা দিয়া এইভাবে হাতটা উঠাই আঙ্গুলগুলি ফাঁক করে ধরছে। হুজুরের প্রত্যেকটা আঙ্গুলের ফাঁক দিয়া ঝর্ণার মতো পানি আরম্ভ হয়েছে। ও মুসলমান, চিনলেন না নবীরে? খন্দকের যুদ্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শ্রমিক। আমাদের দেশে শ্রমিক দিবস পালিত হয় মে মাসের 1 তারিখ। শ্রমিকের জন্য আন্দোলন চলছে দীর্ঘদিন যাবৎ। শ্রমিকের অধিকার বাস্তবায়ন আস্তে কও, হইছে? গার্মেন্টস শ্রমিকদের অধিকার বাস্তবায়ন হইছে? আগুনে পুইরা মরতেছে, কিন্তু অধিকার বাস্তবায়ন হয় নাই। আহা, আমার রাসূল নিজে শ্রমিক। একজন সাহাবী এসে বলতেছে, হুজুর, পেটের খিদায় পেটের মধ্যে একটা পাথর বাঁধা রাখছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাপড়টা উত্তোলন করে সাহাবীর দেখাইছে, দেখায় বলছে, তোমার পেটে পাথর একটা বান্দা, আমার পেটে দুইটা। রাহমাতুল্লিল আলামিনের পেটে কয়টা? দুইটা। হযরতে জাবেরের বাড়ি ছিল কাছে। জাবের দূর থেকে দেখা মনে মনে ভাবতেছে, হায়রে, আল্লাহর নবী আমার বাড়ির কাছে যুদ্ধ করার জন্য আসছে, হুজুরের পেটে এমন খিদা, এই মুহূর্তে যদি হুজুররে কিছু খাওয়াইতে পারতাম। দৌড়ে বেগমের কাছে যায় বলে, বেগম, ঘরে কিছু আছে খাবার? ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, সামান্য কিছু আটা আছে, বেশির চাইতে বেশি 2 থেকে 3 জন খাওয়া যাবে। হযরত জাবের বকরিটাকে জবাই করে চামড়াগুলি ছিলা, গোশতগুলি কাইটা বিবিকে দিছে, দিয়া বলছেন, আটা দিয়া রুটি বানাও, আর এই গোশতটা পাক করো, রাসূলকে দাওয়াত করে নিয়ে আসি। বেগম আবার খুব চালাক। বেগম স্বামীরে ডাক দিয়ে বলছেন, ও স্বামী, তুমি যেইভাবে যাইতেছো, যেই খুশিতে, তুমি তো যাইয়া মাঠের এক কোণার থেকে হুজুরে ডাক দিয়ে, হুজুর চলেন আমার বাড়িতে দাওয়াত। তাইলে সমস্ত সাহাবী যে শুনবে তাদের অবস্থা কি হবে? আর সবাই যদি আসে তাহলে আমরা জাগাইতে পারবো? খাওয়ার তো ব্যবস্থাই নাই, মাত্র 2-3 জনের ব্যবস্থা। সাবধান, তুমি যাই হুজুরের কাছে যাইবা, যাইয়া সবাই থেকে আলাদা কইরা হুজুরকে আস্তে করে কানে কানে বইলা হুজুরকে চুপচাপ একা নিয়ে আইসো। বেগমের কথা মতো যাইয়া রাসূলকে আস্তে করে কানে কানে বলছেন, হুজুর চলেন আমার বাড়িতে দাওয়াত, সামান্য খাবারের ব্যবস্থা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের দিকে মুখ করে ডাক দিয়ে বলেন, এ খন্দকের সাহাবীরা, চলো সবাই জাবেরের বাড়িতে দাওয়াত।
জাবেরের হুঁশ নাই। আল্লাহর নবীর পেছনে সমস্ত সাহাবী মিছিল সহকারে রওনা হয়েছেন। হযরতে জাবের আগে আগে বাড়ির ভিতরে প্রবেশ করে বেগমকে ডাক দিয়ে বলে, বেগম, জানালার পর্দাটা একটু সরায়া দেখ। কি হইছে? বলে, আল্লাহর নবীর পেছনে সমস্ত সাহাবী রওনা করেছেন। বেগম ডাক দিয়ে বলেছেন, স্বামী, আল্লাহর হাবিবকে ঘটনা, খাবারের পরিমাণ ভালো করে বুঝাইয়া বলছি নাকি না? বলে, হ, তুমি যেইভাবে শিখাইয়া দিয়েছ সেইভাবেই বলেছিলাম। বলে, তারপরে কি হয়েছে? বলে, আল্লাহর নবী আমাকে কিছু জিজ্ঞাসা করে নাই, শোনা মাত্র রাসূল নিজের থেকে সবাইকে দাওয়াত করে ফেলেছেন। হযরতে জাবেরের বিবির ঈমান কত শক্ত। বিবি ডাক দিয়া বলেন, স্বামী, রাসূল যদি নিজের থেকে দাওয়াত করে থাকেন, তোমার আর আমার কিসের টেনশন? তোমার আর আমার টেনশন কিসের? হুজুর দাওয়াত দিছেন, হুজুরই তো বুঝবেন কেমনে খাওয়াইবেন, কি করবেন। বাস, আসতে দাও, রাসূল দাওয়াত দিছে, আমাদের কিসের টেনশন, আসতে দাও। আল্লাহর নবী বাড়ির ভিতরে প্রবেশ করেই বুঝে ফেলছেন তো রাসূল। হযরত জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের, পাক হইতেছে কোথায়? ওই পাকের ঘরে আমাকে নিয়ে যাও তো। আল্লাহর নবী হযরতে জাবেরের পাকের ঘরে যায়, জাবেরকে বলতেছেন, তোমার একটা কাম, এটা হইল নিচ দিয়া সোলার আগুন, একটার পর একটা লাকড়ি দিতে থাকবা, সোলার আগুনটা জারি রাখবা, বন্ধ করবা না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে মুখ করে ডাক দিয়ে বলেছেন, সাহাবী, 10 জন 10 জন করে কাতার বেঁধে আসো। কয়জন? বেশি আসলে তো ধাক্কাধাক্কি হবে, বুঝেন না? 10 জন 10 জন করে জমাত বেঁধে আসো। 10 জন 10 জন করে আসতে শুরু করেছেন। আল্লাহর নবী তিনটা করে রুটি, পরিমাণ মতো গোশত। সুবহানাল্লাহ, আস্তে কয়। তিনটা করে রুটি, পরিমাণ মতো গোশত রাসূল এক একজনকে দিতে শুরু করেছেন। খন্দকের 2,500 থেকে 3,000 সাহাবী পেট ভরে খাওয়ার পরে দেখা গেল একটা রুটি আর এক টুকরা গোশত কমে নাই। ও মুসলমান, আজকে যেই দিকে যাই এদিকে শুধু অভাব আর অভাব, সুন্নতের অভাব, এই জন্য অভাব। হ্যাঁ, আস্তে কও, আস্তে কও, আস্তে কও। নবীর তরিকার অভাব, এই জন্য অভাব। আপনার ঘরের ভিতরে, আপনার দোকানে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে নবীর সুন্নত ঢুকাইয়া দেখেন, অভাব থাকবে না, বরকত হবে। কি বলেন, ঠিক না বেঠিক? মুসলমান, যেই কথা বলতেছিলাম, সমস্ত নবীরা আল্লাহকে রাজি করতে চায়। আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ঘুমাই গেছে? ঘুমান নাই তো কেউ? হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই, বাবুনগরী সাহেব আইতাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা। উলামায়ে কেরাম এখানে বসা আছেন। আরবি অক্ষরের কাফ হইল জমির। ওই কাফটা আরবি গ্রামারে ব্যবহৃত হয় অত্যন্ত সম্মানিত কোনো ব্যক্তিকে সুনির্দিষ্ট করে সামনাসামনি যদি সম্বোধন করা হয়, তার ক্ষেত্রে ব্যবহৃত হয় কা, কা, কা। বুঝেন নাই বোধহয়? কোনো সম্মানিত ব্যক্তিকে যথাযথ সম্মান দিয়ে সামনাসামনি সম্বোধন করতে হলে ব্যবহৃত হয় কা। 30 পারা কোরআনের ভিতরে আল্লাহ পাক আল্লাহর হাবিবকে যত জায়গায় সম্বোধন করেছেন, সব জায়গায় এই একটা অক্ষর উচ্চারণ করেছেন। ঘুমান নাই তো? জি? শুনেন ভালো করে। ওমা আরসালনাকা, ইন্না আরসালনাকা, ফালা ওয়া রাব্বিকা, ফালানুওয়াল্লিয়ান্নাকা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফাআনজির, ফারাব্বাকা, ফাসিয়াবাকা, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা। কথা কয় না। ফালা ওয়া রাব্বিকা, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইজা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, আলাম নাশরাহ লাকা সাদরাকা, ওয়া ওয়াদানা আনকা বিজরাকা, আল্লাযী আনকাদা যাহরাকা, ওয়া রাফা'না লাকা যিকরাকা, ইন্না আতাইনাকা। বন্ধু, আপনি, আপনি, সঙ্গে কেউ শরিক নেই, শুধু আপনি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতে দিতে ফাতারদা, আপনাকে রাজি কইরা ছাড়বো। সুবহানাল্লাহ দিয়ে আস্তে কও। দিতেই থাকবো, দিতে দিতে আপনাকে রাজি, অর্থাৎ যতক্ষণ আপনি রাজি না হন ততক্ষণ দেব, আপনাকে রাজি কইরা ছাড়ব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ দিব, আমিও তাড়াতাড়ি রাজি হইতাম না।
মুসলমান কোন নবীর উম্মত আর কই 100 কানার পেছনে দৌড়া। হায় হায়। আল্লাহ দিতে থাকবে, আমিও তাড়াতাড়ি রাজি হইতাম না। হ্যাঁ মুসলমান ভাইরা, আল্লাহর নবী হাসরের কঠিন ময়দানে কোন নবী যখন সুপারিশ করার জন্য সাহস পাবে না, ওই সময় আমার নবী একমাত্র সুপারিশকারী। ঠিক না বেঠিক? হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা বলবেন নফসি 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 নফসি। বড় বড় লিডাররা, জি লিডাররা কি কইব? হ্যাঁ, আসতে কোন দিন আসতে দি কও। আল্লামা আহমদ শফি সাহেব নাফসি কইব, জুনায়েদ বাবুনগরী সাহেব নাফসি কইব, সব নাফসি নাফসি। এক কোণার থেকে একটা আওয়াজ আসবে ব্যতিক্রম, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহর নবী বলেছেন হাসরের ময়দানে একমাত্র জান্ডা হবে আমার জান্ডা, যত নেতা ফেতা সব আমার জান্ডার নিচে। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আমার জান্ডার নিচে, একমাত্র জান্ডা আমার নবীর জান্ডা, সেই জান্ডার নিচে সবাই। বাহাদুরি কর, মারলামু ফেরলামু দেরলামু, বাহাদুরি বাহাদুরি শেষ। আমার নবী হলেন হাসরের ময়দানে leader of the one man, একমাত্র লিডার আমার নবী। বাস, আল্লাহর নবী বলেছেন হাসরের ময়দানে আমাকে আল্লাহ পাক আল্লাহর নিকটতম জায়গায় জায়গা দিবেন, সেই জায়গার নাম মাকামে মাহমুদ। কি নাম? কি নাম? মুকামে মাহমুদ। এই জন্য আজানের পরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাসু মাকামান, জোরে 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 জোরে, মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদ আল্লাহ পাকের নিকটতম জায়গা। রাসূল বলেছেন সেই জায়গায় যাইয়া আমি সুপারিশের জন্য সেজদাই পড়ব। এক রাওয়ায়াতে আসছে সেজদাটা হবে এক সপ্তাহ পরিমাণ লম্বা, আর এক রাওয়ায়াতে আসছে 40 দিন পরিমাণ লম্বা। আল্লাহর হাবিব বলেছেন সেজদায় পরে যখন আমি কাঁদতে থাকব, আমার চোখের পানিতে সেজদার নিচের জায়গাটা ভিজে যাবে। হুজুর বলেছেন সারা জীবন আমি আল্লাহর প্রশংসা করেছি, করছে কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আল্লাহর নবীর নাম হলেন হুজুর দুনিয়াতে আসার আগে আহমদ, দুনিয়াতে আসার পরে নাম হয়েছে মোহাম্মদ। আহমদ নামের অর্থ হইল প্রশংসাকারী, মোহাম্মদ প্রশংসিত।
সুবহানাল্লাহ কয় না। হায়, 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 হায়। হুজুর বলেছেন, আমি যত প্রশংসা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের, কোনো প্রশংসার শব্দ আমার মুখ থেকে বের হবে না। আল্লাহ পাক আল্লাহর বরত্বের নতুন নতুন শব্দ আমার দিলের মধ্যে ঢালতে থাকবেন, আর আমি সেই জায়গায় প্রশংসা করতেই থাকব। এক সপ্তাহ পরিমাণ লম্বা। সুবহানা রাব্বিয়াল আলা যদি তিনবারের জায়গায় পাঁচবার কোনো মসজিদের ইমাম কয়, বাইরে আইবার সময় কয় যে আগামী থেকে অন্য মসজিদে যাইতে হইব রে, এই মসজিদের ইমাম সাহেব সেজদাত যায় মইরা যাগা। কথা কয় না। হায় হায়। ও মুসলমান, আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, সেজদায় পড়ে যখন আমি আল্লাহর দরবারে কাঁদতে থাকবো আর আল্লাহর প্রশংসা করতে থাকবো, এক সপ্তাহ পরিমাণ লম্বা সেজদার পরে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাক। সুবহানাল্লাহ। ইরফা রাসাক। এখানে কা? ইরফা রাসাকা। ও হাবিব, মাথা উঠান। আল্লাহর হাবিব বলেন, তখন আমি মনে করব আল্লাহ পাক নরম হইছে, এবার দাবি করলে দাবি মানানো যাবে। সুতরাং আল্লাহর হাবিব বলেন, আমি মাথা উঠাবো না, আমি আল্লাহর দরবারে আরো কান্নাকাটি করতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সাল তুতা, বন্ধু চান, কি চাইবেন? আপনি চাইবেন, আমি দিতে প্রস্তুত। হুজুর বলেন, তখনও মাথা উঠাবো না, তখনও মাথা উঠাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, এরপরে আমি আরো প্রশংসা করতে থাকবো, আরো কাঁদতে থাকবো। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বারের মাথায় ডাক দিয়া বলবেন, ইশফা তুশাফফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ আমি মানব। হায় হায়। আল্লাহর হাবিব বলেন, তখনও মাথা উঠাবো না। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়া বলবেন, কুল তুশফা, সুবহানাল্লাহ। আরে আপনারা সুবহানাল্লাহ আগে কইবেন, এরপরে হেরা সুবহানাল্লাহ কইব। আহা। আল্লাহর হাবিব বলেন, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুল তুশফা, বন্ধু হে, আপনি বলতে দেরি হবে, আমি দিতে দেরি হবে না। মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। আপনাকে দিতে দিতে ফাতারদা, রাজি কইরা ছাড়ব। হুজুর বলেন, আমিও তাড়াতাড়ি রাজি হইতাম না। সাহাবী জিজ্ঞাসা করেছে, হুজুর, আপনি তাড়াতাড়ি রাজি হইবেন না, আপনি রাজি কোন সময় হইবেন? আল্লাহর নবী বলেন, শোনো উম্মতেরা, ভালো করে শুনে রাখো, আমার একজন গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামের আগুনে থাকবে, তাকে জাহান্নাম থেকে মুক্ত করার আগে রাজি হব না। ও মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ভুলে গেছেন? ভুলে গেছেন নাকি? জি, জিবরাইল আমিন আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বদরের যুদ্ধে জিজ্ঞেস করতেছেন, হুজুর, আপনি রাজি হইছেন নি? খুশি হইছেন? আহা।